জয় হিন্দ। আজকে আমরা আলোচনা করছি হচ্ছে ক্লাস ইলেভেনের ভূগোল বই সেমিস্টার, ঠিক আছে, দুই হাজার চব্বিশ পঁচিশের যে সেমিস্টার আছে সেই সেমিস্টার অনুযায়ী সিলেবাসের যে দ্বিতীয় নম্বর অধ্যায় পৃথিবীর উৎপত্তি ও ভূ অভ্যন্তরের গঠন, সেখান থেকে টু পয়েন্ট টু ভূ অভ্যন্তরীণ গঠন, এখান থেকে যে আছে আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এখানে আমি আলোচনা করব। তো প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে পৃথিবী সৃষ্টির সময় এটি ছিল একটি উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কি, ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রবিন্দুর গভীরতা হচ্ছে ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার। পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তের গভীরতা কত? প্রায় বারো কিমি, ঠিক আছে। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত ইমানুয়েল কান্টের তত্ত্বটি হচ্ছে গ্যাসীয় মতবাদ নামে পরিচিত। ভূত্বকের ওপর শিলার ঘনত্ব শিলার গড় ঘনত্ব হচ্ছে প্রায় two point eight gram per ঘন সেমি। কৃত্রিম উপগ্রহ প্রেরিত তথ্য অনুযায়ী পৃথিবীর গড় ঘনত্ব হচ্ছে five point five one seven gram per ঘন সেমি। গ্রহাণু মতবাদ তত্ত্বটির প্রবক্তা হলেন চেম্বারলিন ও মুলটন। পৃথিবীর সৃষ্টি সংক্রান্ত জোয়ারি তত্ত্বের প্রবক্তা হলেন জিন্স ও জেফ্রিস। চাপ বাড়লে পদার্থের ঘনত্ব বাড়ে, ঠিক আছে। পৃথিবীর কেন্দ্রে চাপের পরিমাণ কত? না সাঁইত্রিশশো সাঁইত্রিশশো কিলোবার অথবা কেজি পার বর্গ মিটার। ভূ অভ্যন্তরে তাপমাত্রা বৃদ্ধির হার হলো প্রতি একশো মিটার গভীরতায় two point five degree Celsius থেকে থ্রি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হারে বাড়তে থাকে। যত আমরা গভীরে একশো মিটার গভীরতা যাব সেখানে যে আছে আড়াই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পায়, ঠিক আছে। ভূ অভ্যন্তরে তাপমাত্রা বৃদ্ধির হার প্রতি বত্রিশ মিটার গভীরতা হচ্ছে এক ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। পৃথিবীর কেন্দ্রের উষ্ণতা হচ্ছে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। ভূপৃষ্ঠ থেকে এক হাজার কিমি গভীরে তাপমাত্রা হয় এক হাজার ডিগ্রি সেলসিয়াস। ভূতাপীয় অবক্রম কি? না ভূপৃষ্ঠ থেকে ভূ অভ্যন্তরের দিকে উষ্ণতা বৃদ্ধির হারকে ভূতাপীয় অবক্রম বলা হয়। যে ভূতাপীয় তরঙ্গ ভূ অভ্যন্তরে কঠিন তরল উভয় মাধ্যমে চলাচল করতে পারে তা হলো পি তরঙ্গ। যে ভূকম্পীয় তরঙ্গ তরল বা অর্ধতরল মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে না সেটি হলো সেটি হলো এস তরঙ্গ। এল তরঙ্গ পৃথিবীর কোন অংশ দিয়ে চলাচল করে? সেটা হচ্ছে ভূত্বক।
ডিপ ওশান ড্রিলিং প্রজেক্ট এবং ইন্টিগ্রেটেড ওশান ড্রিলিং প্রজেক্ট যে কাজের সঙ্গে যুক্ত সেটা হলো সমুদ্র গর্ভে গর্ত করে ভূ অভ্যন্তর সম্পর্কে তথ্য সংগ্রহ। ভূকম্প ছায়া বলয় সৃষ্টি হয় একশো তিন ডিগ্রি থেকে একশো বিয়াল্লিশ ডিগ্রি কৌণিক দূরত্ব পর্যন্ত। কোনো কোনো বইয়ে একশো চার ডিগ্রি থেকে একশো বিয়াল্লিশ ডিগ্রিও তোমরা পাবে, ঠিক আছে। ভূমিকম্পের কেন্দ্রে উৎপন্ন একশো তিন ডিগ্রি কৌণিক দূরত্বের বাইরে এস তরঙ্গ এবং একশো তিন থেকে একশো বিয়াল্লিশ ডিগ্রি কৌণিক দূরত্বের মধ্যে পি তরঙ্গ সিসমোগ্রাফে ধরা পড়ে না। তো যদি বলা হয় যে এস তরঙ্গ, হ্যাঁ, তো কত ডিগ্রি কৌণিক দূরত্বের মধ্যে যে আসে পি তরঙ্গ বা এস তরঙ্গ ধরা পড়ে না। যদি পি তরঙ্গ বলা হয় তাহলে সেটা হচ্ছে তোমার একশো তিন থেকে একশো বিয়াল্লিশ, আর যদি এস তরঙ্গ বলা হয় তাহলে সেটা হবে একশো তিন ডিগ্রি থেকে একশো তিন ডিগ্রি, ঠিক আছে। আগ্নেয়গিরির মুখ্য মুখ থেকে নির্গত গলিত অর্ধতরল উত্তপ্ত পদার্থ হলো লাভা। এল তরঙ্গ পৃথিবীর কোন অংশ দিয়ে চলাচল করে? সেটা হচ্ছে ভূত্বক। বিশ্বের গভীরতম সোনার খনি কোথায়? সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকায়। নিম্নলিখিত কোনটি ভূ অভ্যন্তরের গঠন সম্পর্কিত তথ্যের একটি প্রাকৃতিক উৎস? এখানে চারটি অপশন রয়েছে, সেখান থেকে উত্তর ঠিক উত্তর হচ্ছে ভূকম্পন তরঙ্গের গতি প্রকৃতি। এই দেখো এখানে লেখা আছে, আবার প্রশ্ন চলে আসছে যে ভূকেন্দ্র থেকে কোন কৌণিক দূরত্বের মধ্যে পি তরঙ্গ সিসমোগ্রাফে ধরা পড়ে না? তো সেটা হচ্ছে একশো তিন ডিগ্রি থেকে একশো বিয়াল্লিশ ডিগ্রি হবে। ভূমিকম্পের কেন্দ্র থেকে একশো চার ডিগ্রি কৌণিক দূরত্বের কোন তরঙ্গ ধরা পড়ে না? সেটা হচ্ছে এস তরঙ্গ, একশো তিন বা একশো চার, ঠিক আছে। কোন তরঙ্গের হঠাৎ বৃদ্ধি পাওয়ার ফলে ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে একটি বিযুক্তি তল সৃষ্টি হয়? সেটা হচ্ছে পি তরঙ্গ। কোন ভূবিজ্ঞানী ভূকম্পন তরঙ্গ অধ্যয়ন করেন? পৃথিবীর অধ্যয়ন করে যে আছে পৃথিবীর স্তর বিন্যাস করেন, সেটা হচ্ছে কে ই বুলেন। ভূবিজ্ঞানীদের পর্যবেক্ষণ অনুসারে ভূ অভ্যন্তরের প্রধান স্তরের সংখ্যা তিনটি। ভূবিজ্ঞানী সুয়েস কিসের ওপর ভিত্তি করে ভূ অভ্যন্তরে কেন্দ্রমণ্ডল, মধ্যস্তর ও বহিঃস্তরে বিভক্ত করেন? সেটা হচ্ছে ঘনত্বের ভিত্তিতে। নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে হালকা ধাতু হলো অ্যালুমিনিয়াম। ভূত্বক স্তরটিতে প্রধানত কত প্রকার শিলা দেখা যায়? সেটা হচ্ছে তিন প্রকার। ভূত্বক গঠনের প্রধান উপাদান কোনটি? সেটা হলো শিলা। নেক্সট, ভূত্বক সম্পর্কিত কোনো কোন ব্যাখ্যাটি সঠিক? এখানে চারটি অপশন রয়েছে। একটি হচ্ছে এটি অত্যন্ত সান্দ্র ভূত্বকটা, এটির ঘনত্ব গভীরতার সঙ্গে বৃদ্ধি পায় যা পৃথিবীর অভ্যন্তরে অর্ধেক পর্যন্ত বিস্তারিত।
বি নম্বর অপশন রয়েছে এটি পৃথিবীর ব্যাসের অর্ধেকেরও বেশি, যার বাইরের অংশ তরল ও ভিতরের অংশ কঠিন, তা কি ভূত্বক? না। এটি পাথরের একটি পাতলা স্তর? না। এটি শিলা ও মৃত্তিকা দ্বারা গঠিত স্তর। অবশ্যই ভূত্বক যে আছে এটি শিলা ও মৃত্তিকা দ্বারা গঠিত স্তর, ঠিক আছে। নেক্সট, ভূত্বকের গড় গভীরতা কত? সেটা হচ্ছে প্রায় তেত্রিশ কিলোমিটার। পৃথিবীর কোন স্তরের ঘনত্ব সর্বনিম্ন মানে সবথেকে কম? সেটা হচ্ছে ভূত্বক। ভূত্বক গঠনকারী প্রধান ভৌত উপাদানগুলির মধ্যে বেশি থাকে হচ্ছে অক্সিজেন। ভূত্বক গঠনকারী খনিজ হিসাবে অক্সিজেনের পরিমাণ কত? সেটা হচ্ছে forty six point seven one percent. ভূমিকম্পের প্রাথমিক তরঙ্গের সর্বনিম্ন গতি দেখা যায় শিয়াল স্তরে। ভূ ভূত্বকের দ্বিতীয় প্রধান উপাদান কোনটি? সেটা হলো সিলিকন। ভূত্বক গঠনকারী উপাদান উপাদানে সিলিকনের পরিমাণ কত? সেটা হচ্ছে twenty seven point zero sorry twenty seven point six nine percent. ভূত্বকে গড় উষ্ণতা কত? না ছয়শো ডিগ্রি সেলসিয়াস। শিলামণ্ডলের গভীরতা প্রায় একশো কিলোমিটার। অশ্ব কথাটির অর্থ হচ্ছে শিলা। পৃথিবীর কঠিন বহিরাবরণকে বলা হয় ভূপৃষ্ঠ। ভূমিকম্পের পি তরঙ্গ, এস তরঙ্গ ও এল তরঙ্গ ভূভাগের যে অংশের ভেতর দিয়ে চলাচল করতে পারে তা হলো ভূত্বক। তিনটে তরঙ্গই, ঠিক আছে। ভূত্বকে প্রতি সেকেন্ডে এস তরঙ্গের গতিবেগ হলো চার দশমিক পাঁচ থেকে পাঁচ কিমি। ভূত্বকে প্রতি সেকেন্ডে পি তরঙ্গের গতিবেগ হচ্ছে ছয় থেকে আট কিমি। পৃথিবীর মোট ভূত্বকের কত শতাংশ মহাদেশীয় ভূত্বক? সেটা হচ্ছে টোয়েন্টি নাইন পার্সেন্ট। মহাদেশীয় ভূত্বকের অপর নাম হলো শিয়াল। শিয়াল স্তরটি গঠিত হয় সিলিকন ও অ্যালুমিনিয়াম দিয়ে। যে শিলায় প্রধানত মহাদেশীয় ভূত্বক তৈরি হয় তা হলো গ্রানাইট। শিয়াল স্তরটি মূলত যে ধরনের শিলা দিয়ে তৈরি তা হলো গ্রানাইট। মহাসাগরীয় বা বায়বীয় ভূত্বক গঠনকারী প্রধান শিলা হলো ব্যাসল্ট। ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যবর্তী কম ঘনত্বযুক্ত স্তরটিকে বলা হয় অ্যাস্থেনোস্ফিয়ার। গুরুমণ্ডলের ঊর্ধ্বসীমায় অবস্থিত বিযুক্তি তলটির নাম হলো মোহ বিযুক্তি। অ্যাস্থেনোস্ফিয়ার সান্দ্র কেন? কারণ হচ্ছে অধিক উত্তাপ ও পেরিডোটাইট জলের উপস্থিতির জন্য। ভূপৃষ্ঠের সবচেয়ে ক্রিয়াশীল তরঙ্গ হলো এল তরঙ্গ। অশ্বমণ্ডল বলা হয় গুরুমণ্ডলের ঊর্ধ্বাংশকে। নিপেসীমা অবস্থিত রেপিতি ও গুটেনবার্গের মাঝে।
লোহা ও নিকেলের সমন্বিত ভূ অভ্যন্তরস্থ স্তরটি মূলত যে নামে পরিচিত তা হলো নিফে। অন্তঃগুরুমণ্ডলের পদার্থগুলি কী অবস্থায় থাকে? সেটা হচ্ছে কঠিন। কেন্দ্রমণ্ডলের মূল উপাদান হলো নিকেল ও লোহা। ভূপৃষ্ঠ থেকে যত গভীরে যাওয়া যায় ততই উত্তাপের কিরূপ পরিবর্তন হয়? সেটা হচ্ছে উত্তাপ যে আছে বৃদ্ধি পায়, ঠিক আছে। বহির্গুরুমণ্ডল ও অন্তঃগুরুমণ্ডলকে গঠন উপাদানের ভিত্তিতে কি বলা হয়? সেটা হচ্ছে ক্রোপোসীমা ও নিফেসীমা। ঊর্ধ্ব গুরুমণ্ডল ও নিম্ন গুরুমণ্ডলকে বিভক্ত করেছে কোন বিযুক্তি? সেটা হচ্ছে ছয়শো ষাট কিমি বিযুক্তি। ক্রোফেসীমা ও নিফেসীমার মধ্যে কোন বিযুক্তি অবস্থিত? সেটা হচ্ছে রেপিতি বিযুক্তি। নিম্নলিখিত কোন স্তরের লোহা ও নিকেলের পরিমাণ সবথেকে বেশি থাকে? সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডলে। বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডলের বিচ্ছেদকারী তল হল উইশার্ট গুটেনবার্গ বিযুক্তি তল। গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝের সীমানাকে বলা হয় গুটেনবার্গ বিযুক্তি। প্রধানত কোন শিলা দ্বারা অ্যাস্থেনোস্ফিয়ার গঠিত? সেটা হচ্ছে পেরিডোটাইট। কেন্দ্রমণ্ডলকে বলা হয় মেটালিক স্তর। কত সালে মোহ বিযুক্তি রেখা আবিষ্কৃত হয়? উনিশশো নয় সালে। কত সালে কর্নাট বিযুক্তি রেখা আবিষ্কৃত হয়? উনিশশো পঁচিশ সালে। কেন্দ্রমণ্ডলের মধ্য দিয়ে কোন ভূমিকম্পীয় তরঙ্গ চলাচল করতে পারে? সেটা হচ্ছে পি তরঙ্গ। কেন্দ্রমণ্ডল বা সেন্ট্রোস্ফিয়ার সম্পর্কিত কোন ব্যাখ্যাটি সঠিক? এখানে চারটি অপশন আছে, তার মধ্যে কোনটি সঠিক? এটি অত্যন্ত সান্দ্র, এটির ঘনত্ব গভীরতার সাথে বৃদ্ধি পায় যা পৃথিবীর অভ্যন্তরে প্রায় অর্ধেক, নাকি এটির বাইরের অংশ অর্ধতরল বা সান্দ্র এবং ভিতরের অংশ কঠিন, এটি পাথরের একটি পাতলা স্তর। ডি নাম্বার অপশন বলছে এটি পৃথিবীর ব্যাসের অর্ধেকেরও বেশি, যার বাইরের অংশ কঠিন এবং ভিতরের অংশ তরল। এখানে আমার সি নাম্বার অপশনটা হচ্ছে সঠিক অ্যান্সার। না, কেন্দ্রমণ্ডল হচ্ছে একটি এটি বাইরের অংশ অর্ধতরল বা সান্দ্র এবং ভিতরের অংশটা হচ্ছে কঠিন। এস তরঙ্গ পৃথিবীর অভ্যন্তরে কোন স্তর দিয়ে চলাচল করতে পারে? সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। নিম্নলিখিত কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। আর কেন্দ্রমণ্ডলের ঠিক উপরে থাকে হচ্ছে অন্তঃগুরুমণ্ডল। তো আজকের ভিডিও এখানে ঠিক আছে থাকলো।